ঐতিহাসিক বিখ্যাত বল্লাল সেনের ঢিপি। কবে যাবে? বছরের যে কোনো দিন সকাল ছটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে যেতে পারো। খরচ কত? ঢুকতে কোনোই খরচা লাগে না। শুধুমাত্র নিকটবর্তী স্টেশন কৃষ্ণনগর থেকে বা মায়াপুর থেকে আসতে টোটো ভাড়া তিরিশ থেকে পঞ্চাশ টাকার মতো। আর কীভাবে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখো, সুন্দর করে অ্যাড্রেসটি বর্ণনা করা হয়েছে। এখন আমরা প্রবেশ করছি বল্লাল সেনের ঢিপিতে। মায়াপুরে আসলে এই ঐতিহাসিক জায়গাটা কিন্তু বেশ আকর্ষণীয়। এই জায়গাটা হয়তো অনেকেই চেনে না, একবার চেষ্টা করবেন মায়াপুরে আসলে এই জায়গায় অবশ্যই আসার। সেন বংশের রাজা বল্লাল সেনের আমলে এই জায়গাটি ছিল একটি শিব মন্দির। সময়ের সাথে সাথে এই মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্নতাত্ত্বিকবিদরা প্রথমে গবেষণা করে জানতে পেরেছিলেন যে এটা বিজয়নগর রাজার প্রাসাদ ছিল। পরে সঠিক তদন্তে আসতে পেরেছে, পরে জানতে পারা গেছে এটা ছিল বল্লাল সেনের নিজের হাতে তৈরি শিব মন্দির। এখানে গবেষণা করার ফলে অনেক শিবের জিনিসপত্র, যেমন সাত ফুটের একটি প্রদীপ পেয়েছিলেন, আরও অনেক কিছু পেয়েছিলেন যেগুলো ভারতবর্ষের বিভিন্ন মিউজিয়ামে রাখা রয়েছে। চলুন দেখি বর্তমানে কি অবস্থা রয়েছে এই বল্লাল ঢিপির। বর্তমানে বেশ একটা অন্য ধরনের আকর্ষণীয় এবং পর্যটন স্থান হিসাবেই পরিচিত এই বল্লাল ঢিপি। এখানে শুধুমাত্র কলকাতা বা ভারতবর্ষ থেকে পর্যটকরা আসে না, এখানে কিন্তু বিদেশ থেকেও পর্যটকরা আসে বিভিন্ন ধরনের তথ্য জানবার জন্য। বল্লাল সেনের এই ঢিপি প্রতিদিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। বল্লাল সেনের এই ঢিপির পাশেই ছিল গঙ্গা। কালের নিয়ম অনুসারে গঙ্গা আস্তে আস্তে এখান থেকে তিন কিলোমিটার দূরে চলে যায়। ভূমিকম্পের ফলে এই ঢিপির উপর পড়েছিল অনেক ভাঙা ইট এবং মাটিতে চাপা পড়ে গিয়েছিল এই ঢিপিটি। ইন্দিরা গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি খনন কার্য করে পুনরুদ্ধার করেন এই ঢিপি। আমরা এখন বেশ একটা ঐতিহাসিক জায়গায় প্রবেশ করেছি, একটা অন্য ধরনের ফিলিংস নিজে না আসলে কিন্তু অনুভব করতে পারবেন না।
ঐতিহাসিক
ঠিক মিশরের পিরামিড যেই ধরনের একটা ফিলিংস, সেখানে হয়তো আমরা যাইনি, ঠিক সেই ধরনের একটা ফিলিংস মনে হচ্ছে আমরা অনুভব করছি।
প্রত্নতাত্ত্বিক ইতিহাস মনে হচ্ছে এখানে।
প্রায় বারোশো সালের, আজ থেকে হাজার বছর পুরনো এই ইটগুলো।
এখনও কতটা মজবুত, কতটা টেকসই। মানে অতীতের যে জিনিসপত্র এত শক্তিশালী ছিল, এখানে আসলেই সেই প্রমাণ পাওয়া যায়। আর বল্লাল সেনের আমলে এই যে শিব মন্দিরটি ছিল, সত্যি অতুলনীয়। এখন বলে দিই এখানে কীভাবে আসবে। ট্রেনে করে মেন লাইনে আসবে প্রথমে কৃষ্ণনগর, সেখান থেকে অটো রিজার্ভ করে সোজা চলে আসতে পারো বল্লাল সেনের ঢিপি। বা অটো বা বাসে করে চলে আসবে বামুনপুকুর, সেখান থেকেই সহজে চলে আসবে এই ঢিপিতে। এছাড়া বেস্ট হবে তোমরা যদি নবদ্বীপ বা মায়াপুর ঘুরতে আসো, সেখান থেকে অটো বুকিং করে চলে আসতে পারো এই ঢিপিতে। আমার মতে এই জায়গাটি শুধু শুধু এসে লাভ নেই, তোমরা মায়াপুর ঘুরতে আসো, তারপর সেখান থেকে সাইট সিন হিসাবে ঘুরে যাবে। কারণ এখানে পিকনিকের মতো তেমন আমেজ নেই, বা এখানে কোনো দোকানপত্র খাবার দাবারের জন্য কিছু নেই, পুরোটাই ফাঁকা জায়গা, কিছু ঢিপি। তবে একটা ঐতিহাসিক জায়গা, আসলে কিন্তু খুব ভালো লাগবে। মাটি থেকে প্রায় অনেকটাই উঁচুতে, তাই এখানকার আবহাওয়াও খুব সুন্দর, একদম ফাঁকা জায়গা, এসে বেশ কিছুক্ষণ তোমরা কাটিয়ে যেতে পারো। তাই মায়াপুর আসলে অবশ্যই এইখানে একবার ঘুরে যাবে, একদম মিস করবে না। হাতির মুখের মতো নাড়াটা দেখছো, এইখান থেকে কিন্তু আগে মন্দিরের জল গঙ্গার দিকে বেরিয়ে যেত। যাদের জায়গাটি ভালো লেগেছে তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও দেখার জন্য। আর কোনো তথ্য জানবার হলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সবার প্রশ্নের উত্তর দিই। তাহলে আজকের মতোই বিদায় বন্ধুরা, ভালো থেকো, টাটা, বাই।